আনতে বলে কে সাঁঝের বেলায় যমুনার জল?
না জানি কোন কালার সাথে মন মজেছে, না জানি কোন কালার সাথে মন মজেছে।
সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
চূড়োটি বেঁধেছেন কৃষ্ণ ময়ূর পঙ্খী দিয়া, নানা জাতে বজের মালা
চূড়োয় বেড়িয়া। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
নানা জাতে বজের মালা চূড়োয় বকুল, কৃষ্ণেরই চরণে বাজে
সোনার নূপুর। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
হস্ত মাঝে পুকুর ঘাটে কানাই দেখা দিল, কানাই দেখিয়া রাধে
ঘোমটা টানিল। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
তরু তলে কৃষ্ণ যে মুরলি দিল টান, শুনে যত ব্রজের গোপী
না ধরে পরাণ। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
জল আনিতে যান গো রাধে ঘুমটা টানিয়া, ঠামুকে ঠুমুকে চলে
কৃষ্ণ বিনোদিয়া। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
বলে কাক কালো, পাখি কালো, কালো চোখের মণি, তা হইতে অধিক কালো
আমি নীলমণি। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
কালো কালো বলিস নে রাধে বৃষভানুর ঝি, ওই বিধাতা করেছেন কালো,
আমি করব কি? সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
কালো তো যমুনার জল কুম্ভে কেন ভরো, সুন্দর নয়নে ধনী
কাজল কেন পরো? সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
কালো রূপ শুনে কৃষ্ণ করে মনস্তাপ, হাতের বাঁশিকে বলে,
হও রে কালো সাপ। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
কালো সাপ হইয়া বাঁশি রাস্তাতে রইল, বাম পায়ে ধরে রাধার
ডান পায়ে খেলো। সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাঁঝের বেলায় যমুনার জল।
চলিতে চলিতে রাধে ঢুলিয়া পড়িল, কৃষ্ণেরই নাম ধরে
ডাকিতে লাগিল সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
কোথায় গো কৃষ্ণ তুমি দাও দর্শন, আমায় খেলো কালো সাপে।
ভালো করো এখন সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
আনন্দিত হইয়া কৃষ্ণ পাল্টা দুই ঝাড়ে, সত্য করে বল গো।